সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় বনায়ন, এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নেই। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, বাঁধের কিনার থেকে ৩০ সেন্টিমিটার দূরে সারি আকারে কোনটি লাগানো হয়? এখানে উত্তর হবে ক, আরোহ। তারপর ২ নম্বর প্রশ্ন, কৃষি বনায়নের সমস্যাগুলো হচ্ছে, এখানে উত্তর হবে গ, ২, ৩, অর্থাৎ প্রয়োজনীয় জমির অভাব, প্রয়োজনীয় জ্ঞানের অভাব। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। সুপ্তি রানী একজন এনজিওতে চাকরি করেন। তিনি গ্রামের পাকা রাস্তার ধারে ২ কিলোমিটারে বৃক্ষরোপণের দায়িত্ব পান। তিনি সেগুন বৃক্ষের পাশাপাশি অন্যান্য গাছ রোপণের পরিকল্পনা করেন। ৩ নম্বর প্রশ্ন, সুপ্তি রানীর কতটি সেগুন চারা প্রয়োজন? এর উত্তর হবে ঘ, ৩২০০টি। ৪ নম্বর প্রশ্ন, সুপ্তি রানীর পরিকল্পনা অন্যান্য উদ্ভিদের উপর কী প্রভাব ফেলবে? এর উত্তর হবে খ, ছোটো ছোটো উদ্ভিদের বৃদ্ধিতে ব্যাহত হবে। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, হরিপদ সরকারের বসবাসের বাড়ির আয়তন ১ একর। তার বসতবাড়ির আঙিনায় একটি পুকুর, কিছু পরিমাণ উঁচু পতিত জমি রয়েছে, কিন্তু কোনো কৃষি জমি নেই। সন্তানের লেখাপড়া ও সাংসারিক খরচ চালাতে তিনি সমস্যায় পড়েছেন। অতঃপর হরিপদ দুটি গাভী ও বিভিন্ন ধরনের বৃক্ষের চারা ক্রয় করে সেগুলো থেকে উৎপাদনের জন্য কার্যক্রম গ্রহণ করেন। ক নম্বর প্রশ্ন, কৃষি বনায়ন কী? এর উত্তরে আমরা লিখব, কৃষি বনায়ন হলো এক ধরনের ভূমি উৎপাদন ব্যবস্থা যেখানে একই জমিতে বৃক্ষ ফলন, পশু ও মৎস্য খাদ্য উৎপাদন করা হয় এবং কোনো উৎপাদন অন্য উৎপাদনকে ব্যাহত করে না। তারপর খ নম্বর প্রশ্ন, মিশ্র বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, মিশ্র বৃক্ষরোপণ করলে এলাকাভিত্তিক প্রজাতি নির্ণয় করে এলাকার জনগণের জ্বালানি, পুষ্টি, খাদ্য, বস্ত্র, বাসস্থান ইত্যাদি সব রকম চাহিদা মেটানো যায়। গ্রামীণ জনসাধারণের কাজের ক্ষেত্র বাড়ে, অর্থনৈতিক সমৃদ্ধি আসে এবং পরিবেশের ভারসাম্য বজায় থাকে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, হরিপদের বাড়ির আঙিনার প্রেক্ষাপটে একটি কৃষি বনায়নের নকশা বর্ণনা করো। তারপর ঘ নম্বর প্রশ্ন, হরিপদের সংসারে আর্থিক উন্নয়নে তার কার্যক্রম বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমরা গ এবং গহ নং প্রশ্নের উত্তরটি ধাপে ধাপে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি পোস্ট করে করে গ এবং গহ নং প্রশ্নের উত্তরটি দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।